Hi everyone, welcome back to another story. আজকের স্টোরিটা হচ্ছে মোস্টলি শপিং রিলেটেড। অনেক ধরনের ঝামেলা হয়েছে এতক্ষণ, সো আমি আসলে আগে থেকে শুরু করতে পারি নাই। এনিওয়েজ, সামারি হচ্ছে বাসা থেকে বের হয়েছি ইফতার বাইরে করব এরকম প্রিপারেশন নিয়ে, বাট সামহাউ বাসার কাছাকাছি জায়গায় একটা দাঁড়ায় রাস্তায় কিছু খাওয়া লাগছে, ইফতার করা লাগছে। এখন হচ্ছে আমি আমার ছেলের জন্য জুব্বা দেখতে যাচ্ছি একটা রিকমেন্ডেড জায়গায়। হ্যাঁ, তো ওখানে নাকি বাচ্চাদের জন্য খুব ভালো ভালো জুব্বা আছে, ভালো ভালো কাপড়ের, আবার ম্যাচিং জুব্বা আছে।
Turn left on Jalan SS15/5. Then turn right on Jalan SS15/2A.
তো আমি ওখানে যাচ্ছি ম্যাচিং ম্যাচিং জুব্বা দেখতে।
Turn right on Jalan SS15/2A.
এইটা হচ্ছে সানওয়ে প্রপার্টি এবং আমরা এখন আছি সানওয়ে প্রপার্টির সানওয়ে পিরামিড মলে। সো এইখানে হচ্ছে আমি এখানে মোটামুটি সব যত ধরনের ব্র্যান্ডস আছে, আমরা যা দেখি, যা শুনি, যা চিনি, সবগুলা ব্র্যান্ডসের দোকান এখানে অ্যাভেলেবেল আছে। তো মালয়েশিয়ান লোকাল জিনিসপত্রগুলাও আছে। সো এটা হচ্ছে আমার একটা ফেভারিট মল, because এর সাথে অনেক ইমোশনও আছে। আমার ছেলে এখানে জন্মগ্রহণ করছে। শপিং মলে কিন্তু পার্কিং গুলা এতটা জায়গা নিয়ে হয় না, একটু কনজাস্টেড থাকে। সো আলহামদুলিল্লাহ আমরা পার্কিংও পেয়ে গেছি খুব easily. So alright guys, so welcome back again. এখন আছি সানওয়ে পিরামিড মলে। এই হচ্ছে মলের অবস্থা। নিচে হচ্ছে মোবাইল লেজেন্ড আমি যে গেমটা খেলি, এটার কম্পিটিশন চলতেছে, ইভেন্ট চলতেছে, অনেকে খেলতেছে।
এইটা হচ্ছে ওরিয়েন্টাল কফি। এটা হচ্ছে ওরা কফিরে কফি বলে, বাট এইটা হচ্ছে one of the best Malaysian coffee shop. So এটা অনেক অনেক পপুলার, এখানে অনেক পপুলার। এই হচ্ছে সানওয়ে পিরামিডের মধ্যে শপিং মলের মধ্যে ওয়াশরুম। তো ওয়াশরুমটা দেখতে পাচ্ছেন, ওয়াশরুমটা কত জাঁকজমক, ভিতরে সিনেমা টিনেমা চলতেছে, বাইরের এই অবস্থা। তো ওয়াশরুমের মধ্যেই মনে হয় যেন ঘুমানো যায় এরকম একটা অবস্থা। এটা হচ্ছে পাদিনী। এখানে আসছিলাম বেবির জন্য ড্রেস নিতে। তো ড্রেস কোয়ালিটি ভালো, বাট সাইজ পাওয়া যাচ্ছে। এই হচ্ছে আমাদের বহুল প্রচলিত বাটা। এখানে পুরা খালি বাটা, আসলে কেউ এখানে কিনে না। এটা হচ্ছে আমার আরেকটা ফেভারিট আউটলেট, ইউনিক্লো। তো এটা বেসিক্যালি কোরিয়ান, বাট এদের জামা কাপড়গুলো আমার আছে সব এখান থেকে কেনা। দামও কম, বাট দাম আসলে কম না, একটা ধারণা দেখাই যে জিন্সের প্যান্ট হচ্ছে 150 রিঙ্গিত। তো কম না, বাট গুড কোয়ালিটি। এই হচ্ছে ব্র্যান্ড আউটলেট, যেটার জন্য এখানে এসেছি। আমি এখন যে রুমটার মধ্যে আছি এটা একটা dedicated baby rooms. Okay, so normally shopping মলে এরকম ডেডিকেটেড বেবি রুম আছে, বাট এটা একটা বাথরুমের সাইডে সাইড করা থাকে। এটা দেখেন, এটা মানে বিদেশে ভালো জায়গাতে কত উন্নত জিনিসপত্র। এখানে এয়ার পিউরিফায়ার অ্যাডজাস্টার দিয়ে দিছে, সাথে এখানে বেবিকে বসায় তারপরে হচ্ছে কাজ করতে পারবেন। এখানে যদি প্যারেন্টসরা কেউ ওয়েট করে করতে পারবে। এইখানে হচ্ছে বেবিকে বেসিক্যালি শোয়ায় শোয়ায় প্যাম্পাস ট্যাম্পাস চেঞ্জ করে। তারপরে এইখানে হচ্ছে খুব সুন্দর একটা বেসিন, তারপরে এখানে ফ্রি ড্রিঙ্কসের ব্যবস্থা করা আছে। আর এটা হচ্ছে ফর মমস, এটা হচ্ছে ফিডিং রুম। কি সুন্দর দেখেন, ফিডিং রুমটার মধ্যে হচ্ছে একটা সুন্দর একটা সোফা দেয়া আছে, একটা ফ্যান দেয়া আছে, একটা এয়ার পিউরিফায়ার দেয়া আছে, আর একটা লক আছে। সো মমসরা এখানে এসে বেবিকে ফিডিং করাইতে পারবে খুবই ইজিলি এবং কনভিনিয়েন্টলি। সো এইটা খুবই একটা সুন্দর বিষয় আমি দেখলাম। অন্যান্য জায়গায় বেবি রুমগুলো এরকম না, তাই আমি একটু দেখাইলাম। ওকে, সো গাইস, এটা হচ্ছে ওয়াটসন্স। বাংলাদেশে মেয়েরা যারা বা মহিলারা যারা চিনে তারা চিনে। এখানে হচ্ছে সব ধরনের ক্লিনিক্যালি ভেরিফাইড প্রোডাক্টস পাওয়া যায় for beauties and health and beauties. So as you can see, এটা খুবই একটা অ্যামেজিং প্লেস। যদি কারো লাগে বলবেন, কিনে পাঠাই দিব। সব ধরনের মেকআপ, আই শ্যাডো, মাই শ্যাডো, কি কি মহিলাদের, মানে আমার ওয়াইফ এখানে ঢুকলে আর বেরোইতে চায় না, এরকম একটা অবস্থা। মানে মেয়েদের যা দরকার, anything and everything you get here. আমি আসলে সব কিছুর নামও জানি না। বিভিন্ন ধরনের ব্র্যান্ডস, সিরাম টিরাম, হাবি জাবি, এই যে স্কিন কেয়ারের যত যা আছে পৃথিবীর, মানে ছেলেদের জন্য আছে শুধু অল্প একটু, একটু রেজার, একটু ক্রিম, বাস। তো এখানে বাদ বাকি সব হচ্ছে মেয়েদের জন্য। এটা হচ্ছে কাউন্টার। হাই গাইস, এইটা একটা খুবই ইন্টারেস্টিং জিনিস আমি এখন আপনাদের দেখাচ্ছি। এটা শপিং মলের মধ্যে একটা ফটো বুথ করছে, বাট একটা হাব, বাট এটা হচ্ছে একদম থিম হচ্ছে মালয়েশিয়ান, লোকাল মালয়েশিয়ান। গ্রামের যে মালয়েশিয়া ছিল, গ্রামের বাড়ি যেরকম ছিল, ঈদের সময় যেরকম থাকতো, সেরকম থিমে একটা করা হয়েছে। এই যে দেখেন, বাড়ির সামনে একটা সাইকেল রাখা হয়েছে। এটা এখন মালয়েশিয়াতে বিলুপ্ত, বাংলাদেশে তো আছে অনেক সাইকেল, এখানে বিলুপ্ত একদম নাই। তারপরে এই যে এরা হচ্ছে মানে আগের যুগের মানুষের মতন একটু ইয়ে রাখতো, আগুন টাগুন জ্বালায় রাখতো। তো এইটা হচ্ছে উইন্ডো বাড়ির, এই বাড়ির সামনে একটা সাইকেল রাখছে, একটু বসার জায়গা রাখছে। তো একদম লোকাল থিমে করা আর কি এটা। তো আমি যদি ভিতরে ঢুকে দেখাইতে চাই, কিছু এন্টিক জিনিসপত্র রাখছে ওরা ডেকোরেশনের জন্য। যেরকম ধরেন যে এই যে এই জিনিসটা, এই কলের গান যেটাকে আমরা বলি, এটা কিন্তু জেনুইন একটা জিনিস। হ্যাঁ, it's not like এটা আগের, এটা জেনুইন একটা জিনিস এবং এটা অনেক পুরাতন। তারপর একটা টেলিভিশন রাখছে, এটা অনেক পুরাতন। এই যে টেলিভিশনটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা মানে কত সালের যে আমি আমার আইডিয়া নাই, বাট অনেক পুরাতন। তো এইখানে হচ্ছে কিছু ডেকোরেশন। সালামত আদিল ফিত্রি মানে হচ্ছে ঈদুল আজহা, ঈদুল ফিতর, সরি ঈদুল ফিতর, ঈদুল আজহা না ঈদুল ফিতর। সো এরকম একটা রুম করছে, রুমের মতন। এটা মনে করেন যে ওদের ড্রয়িং রুম কনসেপ্টে করছে আর কি। তারপর যদি আমি নিচে যাই, এইখানে আবার একটু কিচেনের জিনিসপত্রের মতন করছে। ঈদে যেহেতু কি ধরনের মিষ্টি ওরা বেশি খায়, এই যে এটারে বলে হচ্ছে নাসি লেমাক। এগুলো হচ্ছে সব সুইটস, যদিও দামি সব, খাওয়া যাবে না। এই যে সব কি সুন্দর সুইট টুইট করে ঢেকে রাখছে। তারপরে এই জিনিসপত্রগুলাই আগে মালয়েশিয়াতে লোকজন ইউজ করতো। তারপরে এখানে একটু কিচেন ক্যাবিনেটের মতন করছে। সো এটা হচ্ছে আপনি যদি লোকাল মালয়েশিয়া না দেখে থাকেন, আগের গ্রামের মালয়েশিয়া, তাইলে ওরা একটা গ্রামের ফিল দেওয়ার চেষ্টা করছে এখানে। অ্যান্ড I hope আমি একটু দেখাইতে পারছি আর কি। অলরাইট গাইস, তো আজকের মতন স্টোরি এখানেই শেষ। Now I am heading back to home, বাসায় চলে যাচ্ছি। তো নেক্সট কোনো একটা স্টোরিতে, কোনো একটা দিনে নতুন কোনো একটা স্টোরি, নতুন কোনো একটা জায়গা নিয়ে অবশ্যই দেখা হবে। আর ভালো থাকবেন সবাই, আর দোয়া করবেন আমাদের জন্য।